বাংলাদেশের পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলে বিস্তীর্ণ জলাভূমি হাওর প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যেখানে জল আর জীবনের এক অপূর্ব মেলবন্ধন গড়ে ওঠে। হাওর শুধুমাত্র জলমগ্ন একটি অঞ্চল নয়, এটি এক অনন্য জীববৈচিত্র্যের আধার। বর্ষাকালে দিগন্ত বিস্তৃত জলরাশি আর শীতকালে বিস্তীর্ণ শুষ্ক ভূমি। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলে যায় যার রূপ। এখানে পাওয়া যায় শতাধিক প্রজাতির মাছ, বিভিন্ন জলজ উদ্ভিদ এবং অসংখ্য পরিযায়ী পাখি। প্রতি বছর শীতকালে দূর দেশ থেকে হাজারো পাখি আসে আশ্রয়ের জন্য। হাওরের মানুষ প্রকৃতির সঙ্গে বসবাস করে। বর্ষাকালে নৌকা তাদের প্রধান বাহন, আর শুষ্ক মৌসুমে চাষাবাদ হয় এখানে। মাছ ধরা ও কৃষিকাজই তাদের জীবিকা। তবে হাওরবাসীর জীবন সহজ নয়। প্রতি বছর বন্যা ও নদী ভাঙন তাদের জীবন কঠিন করে তোলে। অপরিকল্পিত বাঁধ নির্মাণ, জলবায়ু পরিবর্তন ও জলজ সম্পদ কমে যাওয়ায় হাওরের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। হাওর সংরক্ষণের জন্য নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। টেকসই মৎস্য সম্পদ সংরক্ষণ, বন সংরক্ষণ, ইকোট্যুরিজম ও সঠিক পরিকল্পনার মাধ্যমে হাওরের জীবনমান উন্নয়ন করা সম্ভব। বাংলাদেশের হাওর শুধু একটি জলাভূমি নয়, এটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্য। এর সুরক্ষা ও সংরক্ষণ আমাদের সবার দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে।